সামনেই দুর্গা পূজা, তাই আজকে মা দুর্গার একটি ছবি প্যাস্টেল কালার দিয়ে করছি। সাধারণত প্রথমে হালকা রং দিয়ে তারপরে গাঢ় রং ব্যবহার করে থাকি, কিন্তু এই ছবির ক্ষেত্রে উল্টোটা করব। আগে গাঢ় রং দিয়ে নিচ্ছি, তারপর হালকা রঙগুলো দেব। তার কারণ হচ্ছে এখানে অল্প মোটা রং চাপিয়ে আর আঙুল দিয়ে ব্লেন্ডিং করে ছবিটিকে করব। এক্ষেত্রে তোমরা যখন করবে তখন এই পদ্ধতিতে করবে, তাহলে বেশি ভালো হবে। আর সব ছবি যেরকম আগে হালকা রং দিয়ে তারপরে গাঢ় রং, ধীরে ধীরে গাঢ় রঙের প্রলেপ চাপিয়ে চাপিয়ে ছবিটিকে পুরো করা হয়, এক্ষেত্রে তার বিপরীত। রিয়ালিস্টিক ছবির ক্ষেত্রেও এরকমভাবে যদি তোমরা করে থাকো তাহলে ভালো লাগবে। এখন আঙুল দিয়ে ঘষে সেটিকে বুঝিয়ে নিতে হবে। আর যখন কোনো আঙুল নোংরা হয়ে যাবে তখন অন্য আঙুল দিয়ে করতে হবে, নইলে কিন্তু ছবি নষ্ট হয়ে যাবে। আর আঙুল দিয়ে যখন ঘষবে তখন হালকা দিক প্রথমে করবে, তারপরে গাঢ় দিকে যাবে, নইলে কিন্তু গাঢ়র দিকে যে রং আছে সেটি কিন্তু হালকার দিকে গিয়ে বসে পড়বে এবং ছবি গাঢ় হয়ে যাবে। এখানে অল্প জায়গায় এখানে স্কেচ পেন দিয়ে করছি, তো একবারে রং দিয়ে করলে এতটা গাঢ় হতো না। তো স্কেচ পেনের উপরে কিন্তু আবার রং করতে হয়েছে, আবার রং করে সেখানে ঠিক করে করতে হয়েছে। আর পেছনে, গালের পেছনে একটি শাড়ি, সেটা কিন্তু কালো নয়, কিন্তু আগে কালো দিয়ে নিচ্ছি, তারপরে কালোর উপরে যখন আমি ওই রংটি দিব, লালচে রং, তখন কিন্তু শাড়িটি সুন্দরভাবে বোঝা যাবে। এখন দেখো লাল রং দিচ্ছি। আগে লাল রং দিয়ে পরে কালো দিলে তাহলে কিন্তু ছবিটি হতো না, বা এখানে শাড়িটি সুন্দর রং হতো না।
এখানেও প্রথমে কালো রং দিচ্ছি। এখানে যেহেতু একটু গাঢ় রং কম হবে সেজন্যে কালো রংটা অল্প দিয়ে নিচ্ছি। একই রং কালো রংকে যদি কম বেশি দিয়ে রংটিকে অন্যরকম করা যাবে। শাড়ির আঁচলে যে রং ছিল এখানেও একই রং দেওয়া হচ্ছে, কিন্তু এখানে বেশি উজ্জ্বল থাকবে, কারণ এখানে কালো রং কম দেওয়া হচ্ছে। ছবিটি শেষ হয়ে গেল। এখন এভাবে তোমরা করতেই পারো। ধন্যবাদ বন্ধুরা।